এই নাতি, তুই তো বেশ বড় হয়ে গেছিস, এবার তোর বিয়ের কথা ভাবা দরকার।
দাদি, তুমি আবার বিয়ের কথা তুললে। আমি তো এখনো বিয়ে করতে চাই না, আমি একটু ঘুরে বেড়াতে চাই, মজা করতে চাই। বিয়ে মানেই তো সব মজার শেষে এক গাদা দায়িত্ব।
দায়িত্ব নিতে হবে তোকে, কিন্তু তার মানে এই নয় যে মজা শেষ হয়ে যাবে। তোর বউকে নিয়ে আরও মজা করতে পারবি। আমার বয়স তো অনেক হল, তোর বিয়ের আনন্দ দেখে যেতে চাই।
দাদি, বিয়েটা না করলে হয় না।
এই পাগল ছেলে, এত চালাকি করিস না। আমি তোর জন্য ভালো একটা মেয়ে দেখে রেখেছি।
তুমি মেয়ে দেখে রেখেছ? কে সে?
তোর পছন্দের জন্য আমি গ্রামের পাশের বাড়ির মেয়ে রিমিকে ঠিক করে রেখেছি। দেখতে খুব সুন্দর, গুণী মেয়ে।
আচ্ছা দাদি, তুমি কি আমার জন্য সুন্দরী মেয়ে দেখলে? ঠিক আছে দাদি, তবে আর একটা শর্ত আছে। বিয়ে করতে হলে আমাকে এক মাস ছুটি নিতে হবে।
তুই ছুটি নিবি কেন?
বউ সামলাতে তো অনেক সময় লাগবে, আমি তো এসব জানি না।
হা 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 হা, তুই না একদম পাগল। বউ সামলানোর জন্য এক মাস ছুটি লাগে না, তবে শিখতে একটু সময় লাগবে।
আচ্ছা দাদি, তোমার মতো কাউকে পেলে নিশ্চয়ই খুব মজার হবে।
এই চালাকি বাদ দে, আমি তোর বিয়ে ঠিক করতে যাচ্ছি।
আচ্ছা বলো তো, যদি মেয়েটা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে তখন কি করব?
তাহলে তো তোর খবর আছে। বউকে আগে থেকেই বুঝিয়ে বলবি যে মোবাইল কম আর তোকে বেশি সময় দিতে হবে। হা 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 হা।
হা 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 হা।